নমস্কার, আপনারা দেখছেন RESEARCH BANGLA NEWS। আমি বিশ্বজিৎ রয়েছি আপনাদের সঙ্গে। আজ যে খবর নিয়ে হাজির হয়েছি তা শুধু অন্ধ্রপ্রদেশ নয়, গোটা দেশের রাজনীতির হট টপিক। প্রশ্ন উঠছে, চন্দ্রবাবু নাইডু কি এবার অন্ধ্র ছেড়ে দিল্লির কেন্দ্রীয় রাজনীতিতে প্রবেশ করতে চলেছেন? আর তার প্রথম পদক্ষেপ হতে পারে নয় সেপ্টেম্বরের উপরাষ্ট্রপতি নির্বাচন। এটাই কি তার দিল্লি রাজনীতিতে গ্র্যান্ড এন্ট্রি, নাকি এর আড়ালে আরও বড় খেলা? আজ পুরো প্রেক্ষাপট বিশ্লেষণ করব। চন্দ্রবাবু নাইডু প্রায় পঁচিশ বছরের অভিজ্ঞ মুখ্যমন্ত্রী, কিন্তু এখন তার রাজনীতির লক্ষ্য বদলাচ্ছে। অন্ধ্রপ্রদেশে জগনমোহন রেড্ডির সঙ্গে লড়াই চালাতে চালাতে ক্লান্ত। এখন তার নজর কেন্দ্রীয় রাজনীতিতে। খবর ঘুরছে, তিনি নাকি নিজের ছেলে নারা লোকেশের হাতে অন্ধ্রর রাজনীতি তুলে দিয়ে দিল্লির ময়দানে নামতে চান। যদি তা হয়, তবে এটি হবে অন্ধ্র রাজনীতির এক যুগান্তকারী পরিবর্তন। নয় সেপ্টেম্বর উপরাষ্ট্রপতি নির্বাচন, এখানেই শুরু হতে পারে বড় খেলা। এনডিএ প্রার্থী সিপি রাধাকৃষ্ণন, ইন্ডিয়া জোট প্রার্থী সুদর্শন রেড্ডি। কিন্তু প্রশ্ন হল, চন্দ্রবাবু নাইডুর আঠেরো জন সাংসদ, ষোলো জন লোকসভা প্লাস দুজন রাজ্যসভা কাকে ভোট দেবেন? যদি তারা ক্রস ভোটিং করেন বা ইন্ডিয়াকে সমর্থন করেন, তবে মোদি অমিত শাহের পরিকল্পনা ভেস্তে যেতে পারে। খবর আসছে, কংগ্রেস হাইকমান্ড সরাসরি যোগাযোগ করছে নাইডুর সঙ্গে। রাহুল গান্ধী ও মল্লিকার্জুন খার্গে নাকি হটলাইনে কথা বলছেন। তেলেঙ্গানার মুখ্যমন্ত্রী রেভান্ত রেড্ডি, যিনি নাইডুর ঘনিষ্ঠ, তিনিও নাকি মধ্যস্থতা করছেন। লক্ষ্য স্পষ্ট, নাইডুর আঠেরো জন সাংসদকে ইন্ডিয়া ব্লকে টেনে আনা। এতে লোকসভার ভারসাম্য নাটকীয়ভাবে বদলে যেতে পারে। বিগত দিনে বিজেপির কৌশল ছিল আঞ্চলিক দলগুলোকে প্রথমে মিত্র করা, পরে দুর্বল করা। মহারাষ্ট্রে একনাথ শিন্ডে, শিবসেনার ভাঙন, পাঞ্জাবে সাদ্দেল পরিণতি, তামিলনাড়ুতে এআইএডিএমকে। এই অভিজ্ঞতা থেকে নাইডু সতর্ক। তিনি জানেন, বিজেপির সঙ্গে একজোট হলে ভবিষ্যতে তার দলও হয়তো অস্তিত্ব সংকটে পড়তে পারে। তাই তিনি চাইছেন বড়সড় বার্গেনিং। কংগ্রেস সভাপতি মল্লিকার্জুন খার্গে সম্প্রতি বলেছিলেন, এই সরকার ছ মাসও টিকবে না। এমন বক্তব্যে রাজনীতির অন্দরমহল গরম। অন্যদিকে বিহারে বিজেপির জনপ্রিয়তা তলানিতে। যদি নীতিশ কুমার হেরে যান, তবে তার বারো সাংসদও ঝুঁকতে পারেন ইন্ডিয়ার দিকে। নাইডুর আঠেরো জন সাংসদ প্লাস নীতিশের বারো জন সাংসদ is equal to মোট ত্রিশ জন সাংসদ। এতে তেইশ আসনের ঘাটতি পূরণ করে ইন্ডিয়া সহজেই দুশো বাহাত্তর ম্যাজিক ফিগারে পৌঁছে যেতে পারে। এমন পরিস্থিতি সত্যিই খেলায় আমূল পরিবর্তন আনতে পারে। তবে এত সহজ নয়। চন্দ্রবাবু নাইডুর বিরুদ্ধে একাধিক কেস ঝুলছে।
ইডি ও সিবিআই তার বিরুদ্ধে সক্রিয়। অতীতে ইডি চার্জশিটের সময় তিনি প্রেস কনফারেন্সে কেঁদে ফেলেছিলেন, সেটি এখনও মানুষের মনে আছে। এই কেসগুলো বিজেপির বড় হাতিয়ার। তাই অনেকে মনে করছেন মোদি শাহ নাইডুকে চাপ দিয়ে নিজেদের দিকে টেনে রাখবেন। চন্দ্রবাবু নাইডু রাজনীতিতে পরিচিত একজন চতুর খেলোয়াড়। তিনি সবসময় অপেক্ষা করেন পাল্লা ভারী কোন দিকে। উনিশে কলকাতায় গিয়ে বিরোধী ঐক্য গড়তে চেয়েছিলেন, কিন্তু পরের দিনই বিজেপি ঝড়ে দ্বিতীয় মোদী সরকার তৈরি হয়। এই অভিজ্ঞতার পর তিনি আর ভুল করতে চাইবেন না। তাই শেষ মুহূর্তে তিনি ঠিক করবেন তার আঠেরো সাংসদ কাকে সমর্থন করবে। প্রাক্তন উপরাষ্ট্রপতি জগদীপ ধনকরও এখন দিল্লিতে সক্রিয়। খবর আসছে তিনি নাকি কংগ্রেসের সঙ্গেও যোগাযোগ রাখছেন। তার সঙ্গে নাইডুর পুরনো সম্পর্ক রয়েছে। এটাও খেলার সমীকরণ বদলাতে পারে। সব মিলিয়ে এখন প্রশ্নটা একটাই, চন্দ্রবাবু নাইডু কি অন্ধ্র ছেড়ে দিল্লিতে স্থায়ীভাবে আসবেন? তিনি কি ছেলে নারা লোকেশকে রাজ্যের দায়িত্ব দিয়ে কেন্দ্রীয় রাজনীতিতে বাজিমাত করবেন, নাকি বিজেপির চাপ ও কেসের ভয়ে এনডিএতেই থাকবেন? সমস্তটাই নির্ভর করছে নয় সেপ্টেম্বরের উপরাষ্ট্রপতি নির্বাচনে তার পদক্ষেপের উপর। এই খেলায় প্রতিদিন নতুন নতুন খবর আসছে। আমরাও নজর রাখছি প্রতিটি পদক্ষেপের দিকে। আপনাদের কি মনে হয়, নাইডু কি ইন্ডিয়া জোটে যোগ দেবেন নাকি এনডিএর সঙ্গেই থাকবেন? জবাব দেবেন আপনারা কমেন্ট বক্সে। এবং আমাদের বিশ্লেষণ ভালো লাগলে রিসার্চ বাংলা নিউজ ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।